আর এটাকে আমি মানে পুরোপুরি হচ্ছে শুকাবো না, চিন্তা করছি যে এরকমই রাখবো আর দেখাই। পুরো গোলা হয়ে গেছে। সকাল থেকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, খুবই বৃষ্টি, তো বাইরে যাওয়া তো একদমই পসিবল না। ভাবলাম তাহলে বাসায় কি রান্না করা যায়। তো ফ্রিজের কোনো সবজি ছিল না, সেরকম কোনো সবজি। তো আমার যেগুলো ছিল সেগুলো খেতে ইচ্ছে করছিল না। এই দেখেন আমার একটা সবজি ধুন্দুল কোথায় হয়েছে দেখছেন, দোলনার উপরে। তো আজকে ভাবলাম যে বাগানে যে কয়টা শাক পাতা আছে সেগুলো রান্না করি। সো আজকে আমি রান্না করব বাগানের শাক। এখানে হচ্ছে আলুর শাক আছে, মিষ্টি আলুর শাক মেনলি, আর পুঁই শাক আছে, তারপর হচ্ছে কিছু লাল শাক আছে, তারপর হচ্ছে কিছু ডাঁটা শাকও আছে। আর আমি এগুলো সবগুলো একসাথে মিক্স করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলবো চিন্তা করছি। চলুন রান্না করি আর আপনাদের সাথে গল্প করি। শাকগুলোকে ফার্স্ট আমি বেসিনে এভাবে ফেলে ধুচ্ছি আর একদিকে হচ্ছে কাটাকুটি করছি। আচ্ছা, এটা দেখাচ্ছি এটার কারণ হচ্ছে অনেকেই বুঝতে পারেন না যে মিষ্টি আলু শাকটা কিভাবে নিতে হয়। মিষ্টি আলু শাকের কিন্তু এতটুকু ডাঁটি আমি নিচ্ছি না, একদম এই গোড়া থেকেই হচ্ছে শাকটা নিয়ে নিচ্ছি। আর যেহেতু গাছের শাক তাই আমি হচ্ছে বড় এই যে এরকম পাতাও কিন্তু ফেলিনি, ঠিক আছে? যেহেতু কোনো রকম সার নাই বা কিছু নাই, এই কারণে আমি সমস্ত পাতাগুলো সুন্দর করে নিয়ে আসি। তবে এটাই ফাইনাল ধোয়া না, এরপর আমি আরেকবার ধুবো। আর আরেকবার হচ্ছে আমি যখন মিষ্টি আলু শাকের ভিডিও আপলোড করেছিলাম, আমার কিছু আপু জিজ্ঞেস করেছিল যে মিষ্টি আলু শাকটা কিভাবে হয়, কারণ এটা খুব পরিচিত কোনো শাক না ঢাকার মানুষদের কাছে। তো মিষ্টি আলু শাকটা মেনলি হচ্ছে বাসায় যখন মিষ্টি আলু আনা হবে সেটা হচ্ছে টুকরো টুকরো করে কেটে মাটির নিচে দিয়ে রাখলেই গাছ হয়ে যায়। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এটার মধ্যে হচ্ছে কিছু চিংড়ি মাছ দিব জাস্ট ফ্লেভারের জন্য। আর এই তো আমার ফাইনাল ধোয়া হয়ে গেছে। ভাবলাম কিছু কাঁঠালের বিচি দিয়ে নিই। আমি যেটা করি সেটা হচ্ছে কাঁঠালের বিচি এরকম করে সুন্দর করে ছুলে তারপর হচ্ছে ধুয়ে ডিপে রেখে দিই, যাতে করে যখন যখন ইচ্ছা হয় খাওয়া যায়। আমার আসলে কাঁঠালের বিচি খুবই পছন্দ। রান্নাঘর খুবই মেসি হয়ে আছে, এটাই স্বাভাবিক। রান্না বান্না করলে রান্নাঘর মেসিই থাকবে। আর যাদের রান্নাঘর ঝকঝকা চকচকা থাকে তাদের রান্নাঘরে আমার মনে হয় না যে কোনো রান্না বান্না হয়। সরি। চিংড়ি মাছ সহ এটাকে ভাজা ভাজা করে নিব। অ্যাজ আজকে আরো অনেক ধরনের জিনিস রান্না করেছি, তাই চিংড়ি মাছটা অল্প দিলাম। এই যে এখানে হচ্ছে আমার মুরগি রান্না হয়ে গেছে, ডাল রান্না করেছি, পাঙ্গাস মাছ আছে, তারপর চাপা শুটকি ভুনা আছে। তো চিন্তা করলাম যে চিংড়ি মাছ তাহলে অল্পই দিই, মাছের যে দাম ভাই। মশলা দেওয়ার পালা। ফার্স্টে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, লবণটা ফার্স্টে আমি একটু কমই দিব। আর এরপর অল্প একটু পরিমাণে হচ্ছে হলুদ গুঁড়া দিচ্ছি, কারণ যেহেতু মাছ দেওয়া হয়েছে একটু না দিলে ভালো লাগবে না। আর অল্প একটু পরিমাণে হচ্ছে মরিচের গুঁড়া, যেহেতু আমি প্রচুর পরিমাণে কাঁচামরিচ দিচ্ছি। ইচ্ছা ছিল কাঁচামরিচের উপর রান্না করবো, বা যেহেতু কাঁঠালের বিচি দেওয়া হয়েছে, মাছ দেওয়া হয়েছে, একটু না দিলে ভালো লাগবে না। আর একদম অল্প একটু পরিমাণ জিরা গুঁড়া দিব, জাস্ট এতটুকু পরিমাণ, যাতে মাছ বুঝতে পারে যে জিরা দেওয়া হয়েছে, কোনো রকম আস্তে গন্ধ থাকা চলবে না। তো এখন যেটা করবো, এটা মোটামুটি হয়ে গেছে। এখন জাস্ট এটার মধ্যে আমি শাকগুলোকে দিয়ে দিব।
এর মধ্যে আমি একটু পানি দিচ্ছি, কারণ হচ্ছে এখানে যেহেতু কাঁঠালের বিচি আছে শুকাইতে লেট হবে। তো কিভাবে দিই এটাকে, মানে এই যে দেখেন কত শাক দেখা যাচ্ছে না, বা কিছুক্ষণ পরে দেখবেন একদম নাই হয়ে গেছে। এটা সবথেকে রিস্কি জিনিস, মানে শাক ব্যাপারটা তো রিস্কি যে বলার মতো না, কারণ কতক্ষণ পরে দেখা যায় নাই হয়ে যায়। আমি এই অনুপাতে লবণ দিই, তারপর দেখা যায় যে মানে এত লবণ হয়ে গেছে যে খাওয়া যায় না। তো সবাই আমাকে শিখায় যে তুমি যখন শাক দেখবা একটু শুকাই গেছে তারপরে লবণ দিবা। সবচেয়ে মজার কথা হচ্ছে আমার শ্বশুর আব্বা পর্যন্ত আমাকে শাক রান্না করা শেখায়, মানে কি বলবো, এর চেয়ে লজ্জার আর কিছু আছে। নাড়াচাড়া করে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব আর চুলার আঁচটা কমিয়ে দিব, যাতে করে হচ্ছে এটা আস্তে আস্তে সুন্দরভাবে হয়। আর এর ফাঁকে আমি গোসল, নামাজ, যা যা কাজ আছে সব সেরে ফেলবো। আমার যাবতীয় কাজ শেষ করে আমি চলে আসছি। আর এদিকে হচ্ছে আমার শাক রান্না হয়ে গেছে, এই কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন আমি এটা খেয়ে ফেলবো। মানে এত সুন্দর একটা স্মেল আসতেছে, ট্রাস্ট মি, কি যে ভালো লাগতেছে, পুরো কলিজা ঠান্ডা করা একটা স্মেল আসতেছে। তো এটাকে আমি বাটিতে বেড়ে নিয়ে যাবো। আলহামদুলিল্লাহ, this is the final look. তো কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।